যত বাহিনী আছে সরকারের, তাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল। এবং গত ছত্রিশ আন্দোলনে যেভাবে আপনারা দেখেছেন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ থেকে শুরু করে অস্ত্রধারী যা যেভাবে হামলা করেছিল, সেরকম হামলা এদের উপর ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হয়েছিল। সেটি হাতুড়ি পেটা থেকে শুরু করে রামদা নিয়ে হকি স্টিক তো ছিলই, যেভাবে কোপাকুপি হয়েছে, হাতুড়ি দিয়ে হাড় ভেঙে দিয়েছে, এই সমস্ত ঘটনা তাদের উপর দিয়ে গেছে, আমরা দেখেছি। এবং সেই সময়ও অনেককেই পঙ্গু করা হয়েছে, কোমর ভেঙে দিয়েছে, চোখ অন্ধ করে দিয়েছে। অনেক বিরূপ পরিস্থিতিতে নুরুল হক নূর এবং রাশেদ খান সারা বাংলাদেশে ছাত্র অধিকার পরিষদ সংগঠিত করার জন্য অত্যন্ত সাহসিকতার সাথে সেই সময়ে যে ভূমিকা পালন করেছিল, তখন আমাদের জাতীয়ভাবে ঐক্যমোর্চা হয় নাই, যুগপৎ আন্দোলনও শুরু হয় নাই। বলতে গেলে তাদের এককভাবে ছাত্র অধিকার পরিষদকে সংগঠিত করার জন্য সারা দেশে ঘুরে বেরিয়েছে এবং সেখানেও হামলা হয়েছে, একের পর এক হামলা হয়েছে এবং গোপনে চিকিৎসা নিতে হয়েছে, হাসপাতালে গিয়ে হামলা করেছে আহত ছাত্রদেরকে। তারপরে ইতিহাস তো জানেন যে তাদেরকে আমরা ডাকসু ইলেকশনের ব্যবস্থা করলাম, হাইকোর্টে মামলা করে। সেই মামলাতে নির্দেশনা দেওয়া হলো অনতিবিলম্বে ডাকসু নির্বাচন করা হোক। সেই রায়ের পরে একটি নির্বাচনের ব্যবস্থা করা হলো ডাকসুতে, অন্য ইউনিভার্সিটিতে না। আমরা আশা করেছিলাম যে ডাকসুর পাশাপাশি অন্যান্য ইউনিভার্সিটিগুলো বা কলেজ ইউনিয়নে ছাত্র সংসদ নির্বাচন হবে। তো ডাকসু নির্বাচন আন্দোলন এবং হাইকোর্টের রায় সহ আমরা আশা করেছিলাম যে একটা ফ্রি ফেয়ার নির্বাচন হোক অন্তত ছাত্রদের মধ্যে, এবং সেই নির্বাচনের প্যানেল আপনারা দেখেছেন, ছাত্র অধিকার পরিষদ থেকে নূর এবং রাশেদ প্যানেল, বিপিজিএস এবং অন্যান্য ছাত্র সংগঠন অংশগ্রহণ করেছিল এবং সরকারি দলের ছাত্র সংগঠন সেই সন্ত্রাসী ছাত্রলীগও ছিল, ছাত্র ইউনিয়ন থেকে শুরু করে ছাত্রদলও ছিল।
কি নির্বাচন এবং নির্বাচনে যে কিভাবে কারচুপি হয়, একটা তো দুই হাজার চোদ্দো দুই হাজার আঠারো আমাদের অভিজ্ঞতা হয়েছে নানানভাবে, রাতের ভোট দিনের ভোট রাতে হয়, আমলারা নির্বাচন করে, পুলিশরা নির্বাচন করে, এগুলো আমরা দেখেছি, রেজাল্ট পাল্টে দেওয়া হয়। এখন ডাকসু নির্বাচন আশা করেছিলাম যে অন্তত এগুলো থেকে মুক্ত থাকবে, কিন্তু সেখানেও গিয়ে দেখি একই কায়দায় আগের দিন ব্যালট বক্সে ভরা হচ্ছে। এবং কারা সহায়তা করছে? আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, মহান শিক্ষকরা, প্রভোস্ট সাহেবরা। প্রত্যেকটা হলে, রোকেয়া হল বলেন, শামসুন্নাহার হল, অন্যান্য হলও ছাত্রলীগের পক্ষে সমস্ত শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ সহ উপাচার্য, কি নোংরাভাবে কাজগুলো তারা করেছে। এরা হয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাদের সম্মানিত শিক্ষক। এখনো তাদেরকে আমরা বহাল দেখি, আমরা তো মানতে পারি না যারা এইসব অন্যায় অবিচার করেছে। একটা ডাকসু নির্বাচনে রাসেল আর নুরুকে, রাশেদ আর নুরুকে হারানোর জন্য বা তাদের প্যানেলকে হারানোর জন্য এমন কিছু আকাম বাদ ছিল না তারা করে নাই। এবং সেই সময়ও নির্বাচনের সময়ও তাদের উপর হামলা হয়েছে নানানভাবে। তার মধ্যে নুরু যেভাবে বেরিয়ে আসছে, রাশেদও বেরিয়ে আসতে পারে, কিন্তু আপনারা জানেন যে কী ধরনের কারচুপি শিক্ষকরা করেছে। শিক্ষক সমাজ, হাউস টিউটর, প্রভোস্ট, সাধারণ শিক্ষক যারা নির্বাচনের দায়িত্বে ছিল, এবং এটাই ছিল তাদের এজেন্ডা যে হ্যাঁ নির্বাচন দিয়েছি। তখন বোধহয় আখতারুজ্জামান ভিসি ছিল, সে আরেকটা স্বৈরাচারের দোসর। আপনারা জানেন বিশ্ববিদ্যালয়টাকে কি পর্যায়ে নিয়েছে, পরপর কয়েকটা ভিসি পনেরো বছরে, তার মধ্যে আখতারুজ্জামান অন্যতম। তারই প্রত্যক্ষ সহযোগিতায়। আরেকটা ঘটনা কি মনে আছে আপনাদের? এই আখতারুজ্জামান থাকার সময় আমার ভাইদের উপর আক্রমণ হইল এবং সেই আক্রমণে তারা প্ল্যান করে ভিসির বাড়িতে হামলা করলো কোটা সংস্কার আন্দোলনের সময়। ভিসির বাড়িতে হামলা করার পর পুরা দোষটা পাচ্ছে যারা কোটা সংস্কার আন্দোলনে ছিল আমার ভাইদের উপর। এবং এটা আমরা জানি নানক সাহেবের নির্দেশনায় ঢাকা কলেজের ছাত্রলীগের সন্ত্রাসীরা এই কাজটা করে, আন্দোলনকে অন্য খাতে প্রভাবিত করে। নাটক, মহানাটক আপনারা দেখেন নাই? আখতারুজ্জামানের টেলিফোন ফেসিস্ট হাসিনাকে যে আমার মেরে ফেললো, মারা যায় না, বলতে আমার মেরে ফেলবে, মানে সবই নাটকারী, ও জানে এটা একটা সাজানো।
এবং সেটা নিয়ে একটা কমিশন হইল। আমরা বললাম এ ভিসির বাড়ির আক্রমণটা এবং আমাদের ভাইদের উপর ছাত্রদের উপর আক্রমণ একটা কমিশন, সেই কমিশনের রিপোর্ট আজ পর্যন্ত পাওয়া যায়নি। আরও ইন্টারেস্টিং হচ্ছে ডাকসু নির্বাচন নিয়ে যে কমিশনটা হয়েছে এবং সর্বোচ্চ পর্যায়ে শিক্ষকেরা, পদধারী শিক্ষক, তারা একটা রিপোর্ট দিল যে ডাকসু নির্বাচনে, হল নির্বাচনে কোনো কারচুপি হয়নি, লেট ঠেলা আমরা নেবে, কোথায় যাব আমরা? মানে চারিদিকে একটা অন্ধকার যুগের সৃষ্টি হয়েছে একের পর এক। সেই অবস্থা থেকে বেরিয়ে তারা আজকে রাজনৈতিক মাঠে এই যে একটা দীর্ঘ সময় পার হয়ে আসছে, এটা কুসুমাস্তীর্ণ ছিল না। আজকে তারা রাজনৈতিক দল গঠন করেছে এবং সেই রাজনৈতিক দল ইতিমধ্যেই অনেক জনপ্রিয়তা পেয়েছে, সারা জেলায় তারা ঘুরে বেড়াচ্ছে। পাশাপাশি আজকে আইনজীবী অধিকার পরিষদ একটা তারা তৈরি করেছে। আমি দেখলাম অনেক তরুণ এবং প্রতিশ্রুতিবান আইনজীবীরা এখানে আসছেন, শুধু উচ্চ আদালতের না, বিভিন্ন জেলা থেকে অনেকে এসেছে। এবং আমার খুব ভালো লাগছে যে আপনারা এখন আমি ভিপি nur বলতে পারি, কারণ আগে তখন ভিপি ছিল না, তখন কাহিনীগুলো বলেছি। অনেকেই তো ঢাকাতে, ঢাকা ইউনিভার্সিটি অনেক ভিপি ছিল, ডাকসু রাকসু ইকসু সহ, কিন্তু ভিপি nur একজনেই হয়েছে। অন্তত এই কয় বছরে আমরা একটা ভিপি nur তৈরি করতে পেরেছি। রাশেদকে সম্পাদক হতে দেয় নাই ডাকসুর, কিন্তু রাশেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের সাধারণ সম্পাদক, এটা আপনারা বলতেই পারেন, কারণ আমরা কাছে থেকে তাদের সাথে ছিলাম এবং আমরা সব প্রত্যক্ষ করেছি প্রতিদিনের ঘটনা। তো এখন তাদের নেতৃত্বে আইনজীবীরা সংগঠিত হচ্ছে, আমি খুবই আশাবাদী। কিন্তু আমার অভিজ্ঞতার আলোকে বলি, বাংলাদেশে আইনজীবীদের মধ্যে একসময় আমরা দলনিরপেক্ষভাবে কাজ করতাম, আমরা যার যার দল করতাম বা আইনজীবীদেরও সংগঠন করতাম, কিন্তু আমরা রাজনীতিটা করতাম বাইরে গিয়ে। আমরা কোর্টের ভিতর কোনো দলীয় রাজনীতি করতাম না। হ্যাঁ, এই ব্যাপারে আমরা সবাই একমত ছিলাম সে সময়, আশির দশকের কথা বলছি। এবং সে সময় আমাদের নেতা ছিল শামসুল হক চৌধুরী, বারবার সভাপতি নির্বাচিত হয়েছেন এরশাদের সময়। এবং তখন যে সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন, বলতে গেলে আমরা আইনজীবীরাই কিন্তু নেতৃত্ব দিয়েছি এবং আমরা ছয় দফা রচনা করেছিলাম। শামসুল হক চৌধুরী, সৈয়দ ইশরাক আহমেদ, ডক্টর কামাল হোসেন, খন্দকার মাহবুবউদ্দিন, মাহবুব হোসেন, অনেক অ্যান্ড সো অন, বিরাট লিস্ট আপনি তখনকার।
আইনজীবীদের নেতৃত্বে এবং বিশ্বব্যাপী আমাদের খুব সুনাম হয়েছিল। দীর্ঘ তিন মাস আমরা কোর্ট থেকে বিরত ছিলাম। তখন যারা সরকারি দায়িত্ব পালন করত, এপিপি বলেন, পিপি বলেন, ডিএজি, এজি, অ্যাটর্নি জেনারেল, কোনোদিন আইনজীবীদের আন্দোলনের বিরোধিতা করে নাই। তারা কখনো এসে আমাদের প্রতিপক্ষ হয় নাই। তারা হয়তো মিছিলে মিটিংয়ে নাই, কিন্তু নৈতিকভাবে তাদের সমর্থনটা ছিল। এটাই হইল আমাদের ঐতিহ্য। সকল আইনজীবী সমাজ দলমত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম আশির দশকে, এবং সেই সফলতা আমরা এনেছি। এবং এই যে কেয়ারটেকার যে ফর্মুলা, এটা কিন্তু আমরা আইনজীবীদের ছয় দফার মধ্যে আমাদের আন্দোলনের ফসল আমরা এটা এখানে লিপিবদ্ধ করেছিলাম। এবং আমরাই আইনজীবীরা বেগম খালেদা জিয়া এবং আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা, যারা কোনোদিন মুখোমুখি হতো না, আমরা উদ্যোগ গ্রহণ করে দুই নেত্রীকে বৈঠকের পর বৈঠক করেছি এবং সুপ্রিম কোর্টে অডিটোরিয়ামে দুই নেত্রীকে নিয়ে এসে একসাথে এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়েও আমরা একসাথে মিটিং করেছি। অর্থাৎ জাতীয়ভাবে যাতে একটা ঐক্যবদ্ধ আন্দোলন হয় এরশাদের বিরুদ্ধে, সেই ইতিহাস আমাদের আছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে নব্বইয়ের পর থেকে যখন একটা গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হলো, যখন আমাদের আরো বেশি প্রয়োজন ছিল বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা, এবং আমাদের বিচারকরা বিচারপতিরা যাতে নির্দ্বিধায় কোনো ধরনের আঙ্গুলে হেলন রক্তচক্ষুকে উপেক্ষা না করে।